তো আজকে একটা হাড্ডির রেসিপি নিয়ে আসছি। শুনতে অবাক লাগছে যে হাড্ডিরও রেসিপি হয় নাকি, কেন হবে না? হাড্ডি মাংস দুইটা কিন্তু আলাদা। এগুলো খাবার দেখা যায় একমাত্র কোরবানি ঈদ আসলে বড় বড় পায়া সেগুলো দিয়ে নাহারি করা হয়, কিন্তু নলির হাড্ডিও আলাদা করে রান্না করলে এত টেস্ট হয়, রুটি দিয়ে খেতে সব থেকে বেশি টেস্ট লাগে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পুরো রেসিপিটা না টেনে দেখবেন, আপনারা আমার মতন রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো ফার্স্টে যেহেতু হাড্ডি রান্না করব, আমি এগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই হাড্ডিগুলোর চারপাশে তেল চর্বি সব কিছুই থাকবে, সেজন্য আমি এটা বুটের ডাল দিয়ে রান্না করব। তো আমি হাড্ডিটা একদম ক্লিন করে এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে আমি গরম মশলা, দারচিনি, এলাচি সব কিছু অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচি সাথে তেল দিয়েছি। এটা আমি হাতে মেখে রান্না করব। তো এটার কোনো আলাদা কোনো মাপ নেই, আপনি আন্দাজ করে দিবেন। যারা মাংস রান্না করে আন্দাজ এমনিতেই হয়ে যায়। তো অবশ্যই এখানে একটা মাপ আছে, সেটা হচ্ছে অল্প করে মশলা দিবেন। মাংসতে কিন্তু বেশি মশলা লাগে, হাড্ডিতেই কিন্তু বেশি মশলা লাগে না, কারণ হাড্ডির ভিতরে নিশ্চয়ই মশলা যাবে না। হাড্ডির চারপাশে যেই মাংস আছে সেটাতেই শুধু যাবে, হাড্ডিটা কখনো সিদ্ধ হয় না। তো সিদ্ধ কম লাগে, অল্প সময়ের ভিতরে হাড্ডির রেসিপিটা হয়ে যাবে। আমার জাস্ট আধা ঘন্টা লেগেছিলো। তো আমি আধা ঘন্টা পরে ঢাকনা খুলে দেখলাম একটু কালারটা আসেনি সুন্দর। তো এই ধরনের হাড্ডি একটু ঝাল হলেই ভালো লাগে। তো আবার আমি কিছুটা মরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর আমার পাতিলটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি আরও কিছু সময় এটাতে কষাবো। কষানোর পর আমি পাতিলটা চেঞ্জ করে ফেলবো। আর যেহেতু এখানে আমি বুটের ডাল দিব তখন অনেকটা বেশি হয়ে যাবে। তো এই যে দেখেন আমার কিন্তু একদম কষিয়ে কি সুন্দর একটা কালার চলে আসছে। তারপর এখন আমি পাতিলটা চেঞ্জ করব, নাহলে এটাতে কিছুতেই হবে না। তো এটা আমি ভালো মতন আগে কষিয়ে নিয়েছি। যে কোনো খাবারই বলেন না কেন, যত কষাবেন ততই কিন্তু টেস্ট। এটা আমি সবসময় বলে থাকি, খাবারের টেস্ট তখনই লাগে যখন আপনার রান্নাটা বেশি করে কষানো হবে। তো এখন দেখেন হাড্ডিটা কিন্তু আমার অলরেডি মোস্ট সিদ্ধ হয়ে গেছে। হাড্ডি তো সিদ্ধ হবে না, মাংসের চারপাশটা সিদ্ধ হয়ে গেছে। আমি রাতেরবেলা বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম এক পার মতন। তো এখানে সেই বুটের ডালটা ভালো করে দিয়ে দিলাম। অবশ্যই রাতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব সফটলি সিদ্ধ হয়ে যায়। কিন্তু সাথে সাথে দিলে মশলা ঢুকে যাবে ডালের ভিতরে, তখন ডালটা টলিয়ে থাকবে, সিদ্ধ হবে না ভালো মতন। তো আমি এখন এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি এটা দিয়ে 5 মিনিট রেখেছিলাম, ডালটাও কিছুটা সিদ্ধ হয়েছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি সাথে কিছু আলু অ্যাড করব। তো আমি আলুটা এখন দিব না, এখন দিলে গলে যাবে। আরও কিছু সময় এটা সিদ্ধ হবে, তারপর আমি আলুটা অ্যাড করব। এখন দিলে গলে যাবে, তখন আপনি আলু খুঁজেও পাবেন না। আর তরকারিটা বেশি ঘন আঠালো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো এই জন্য কিছু সময় পরেই কিন্তু আমি আলুটা দিচ্ছি। আলুটা ইচ্ছা হলে আপনি স্কিপ করতে পারবেন, আমি দিচ্ছি, আমার কাছে ভালো লেগেছে তাই। আর যেটা বলছি যেটা রান্না করতে বেশি সময় লাগে না, হাড্ডি কিন্তু কখনোই সিদ্ধ হয় না। তো আমার অনেকটাই রান্না কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, আরও 10 মিনিট রাখবো। সেই জন্য আমি জিরার গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো কারো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে আলু বুটের ডাল দিয়ে বড় বড় হাড্ডি সেই টেস্ট হয়েছে কিন্তু খেতে। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেউ আমার আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করে দিবেন। আমি সবসময় ব্যস্ততা শহরে সহজ করে যেটা দেখানো যায় সেটাই আপনাদের সাথে দেখানোর ট্রাই করি। তো এখন দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটা একদম মাখা মাখা হয়েছে, আমি অতটা ঝোল ঝোলও রাখবো না। এই ধরনের খাবার অত ঝোল ঝোল ভালো লাগে না, মাখা মাখা। এটা সকালবেলা রুটি দিয়ে খেতে সব থেকে বেশি টেস্ট হয়েছে। তো দেখেন তরকারি এটা ফাইনাল লুক, দেখতে কি সুন্দর লাগছে। তো এই ধরনের খাবার আমরা কিন্তু এটা পরের দিনই খেয়েছি। মাংস যত বাসি হয় ততই টেস্ট লাগে। তো হাড্ডিগুলো কিন্তু সেই মজা হয়েছে, বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। আমি এই ধরনের নতুন নতুন রেসিপি আপনাদের সাথে দেওয়ার ট্রাই করি। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট আবার কোনো রেসিপি নিয়ে আসবো। তো এই যে আমরা রুটি দিয়ে খেয়েছি, বাসায় সবাই খুবই ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।